আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব নারকেল ছোট চিংড়ি মাছ দিয়ে লতি। এখানে আমি লতি কেটে তারপরে ধুয়ে রেখেছি। এখন চলে যাব রান্নার মূল পর্বে। চুলাতে আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপের চেয়েও কম। এখন আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। যে ভাজা হয়ে গেছে, দিয়ে দিব এখন আমি রসুন বাটা। রসুন বাটা আমি 3 টেবিল চামচের চেয়ে বেশি দিয়েছি, কারণ যেহেতু কচুতে একটু রসুনটা বেশি লাগে। দিয়ে দিলাম আমি জিরা গোলমরিচ বাটা। জিরা গোলমরিচ বাটা আপনারা স্কিপ করলে করতে পারেন। দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো 1.5 টেবিল চামচ। আর এখানে দিয়ে দিলাম আমি মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ। আপনারা জালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি একটু কষিয়ে নিব মশলাটাকে। একটু পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব, আগে থেকে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি ছোট চিংড়িগুলোর মধ্যে। এখানে আমি প্রায় 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। আর আপনারা অনেকে আছেন কচুর লতি ভাপ দিয়ে রান্না করে। আমি কখনো কচু বা কচু শাক অথবা লতি আমি ভাপ দিয়ে রান্না করি না। পুষ্টি গুণাগুণ যেটা থাকে কচুর মধ্যে সেটা কিন্তু চলে যায়, তার জন্যে। আর এখানে আমি নারকেল ব্লেন্ড করে রেখেছি। এখন সামান্য একটু পানি দিয়ে তারপরে নারকেলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন কিছুক্ষণ ডেকে তারপরে আমি কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি কচুর লতিগুলো। আমি কিন্তু কখনো কচু ভাপ দিয়ে রান্না করি না, কারণ আমি রসুন বেশি দিই। রসুন বেশি দিলে আর গলা চুলকায় না।
এখন আমি সব কিছু একসাথে মিক্স করে তারপরে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, এভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিয়ে তারপরে আমি আবার ঢেকে দিব। আমার কচুর লতি কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এখন আমি ঢেকে দিব 10 মিনিটের জন্যে। এই যে 10 মিনিট পর ফিরে আসলাম। আপনারা যারা এইভাবে খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন নারকেল আর চিংড়ি দিয়ে কচুর লতি। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্যে। এই যে 5 মিনিট পর ফিরে আসলাম। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার কচুর লতিটা কিন্তু হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।